ক্ষমতা আছে বলেই যথেচ্ছাচার। হাট ব্যবসায়ীদের জন্য সরকারের টাকায় তৈরি হওয়া ভবন বিক্রি হচ্ছে নিলামে। গুরুতর অভিযোগ মালদার চাঁচল সাপ্তাহিক হাটে।
নিলাম যে ডাকবে, যে বেশি টাকা দিবে সেই ঘর পাবে। এখন হাটওয়ারি যারা পুরাতন হাটওয়ারি ওরা বাদ, যে স্থানীয় লোক যেই টাকাওয়ালা হোক ওই ওখানে ফর্ম ফিল আপ করে জায়গা নিতে পারে।
দীর্ঘ কুড়ি বছর বাইশ বছর ধরে আমরা হাট করছি, আমাদের বাপ ঠাকুর দ্বারা করতো। তারপরে এখানে আমাদেরকে বলা হলো যে আমাদের প্রত্যেকটা দোকানদারের নিজস্ব তোলা ঘর ছিল, দুচালা টিন বাঁশের খুঁটি দিয়ে ঘর ছিল। তো ঘর তোমরা ভেঙে নাও, এখান থেকে ঘর করা হবে, তোমাদের ঘর দেওয়া হবে। তারপরে ওনারা আসলেন একটা রেজিস্ট্রেশনের খাতা নিয়ে, আমাদের নাম ঠিকানা প্রত্যেকেরই লিখেছেন এবং প্রত্যেক দোকানদার প্রত্যেক দোকানদার সেই খাতায় সাইন করেছে।
আচ্ছা, তারপর
তারপরে আপনার এখন শুনছি এরকম ব্যাপার যে ঘর নিতে গেলে টাকা লাগবে।
হাট ব্যবসায়ীদের সুবিধার্থে প্রায় ন কোটি টাকার অর্থে তৈরি ভবন উদ্বোধন করেছিলেন মন্ত্রী বেচারাম মান্না। ব্যবসায়ীদের দাবি, যারা দীর্ঘদিন ধরে হাট করে আসছেন নিয়ম অনুযায়ী তাদেরই দোকান পাওয়ার কথা, কিন্তু এই দোকান বন্টনেই বেনিয়মের অভিযোগ। মোটা টাকার বিনিময়ে সম্পত্তি হাত বদলে নীল নকশা তৈরি করেছে কেউ বা কারা।
কেউ কেউ নাকি শোনা যাচ্ছে পঞ্চাশ হাজার টাকা করে নেওয়া শুরু করেছেন যে তোমাদের ঘর পাইয়ে দেবে। আরে ঘর তোমরা কোথায় পাঠাবে বেটা? ঘর তো পাবে হাটবাড়িরা। আমাদের ঘর না দিয়ে যদি তোমরা বাইরের লোককে ঘর দাও, হাট অচল করে দেবো।
গভর্নমেন্ট থেকে যেটা নিয়ম সেটা হচ্ছে যারা হাট চালাচ্ছে বংশ পরম্পরায় তারাই হাটটা পাবে। আমার বক্তব্য হচ্ছে যেখানে হাটে যারা আছে তারা হাট পাবে। তোমরা নাম লিখে নিয়ে গিয়েছো, তো তাহলে তোমরা যখন নাম লিখে নিয়ে গিয়েছো তাহলে নিলামের কি প্রশ্ন আসছে?
নিলাম কি করা যায়?
না, আমরা মনে করি নিলাম করা যায় না। এখন সরকার কিভাবে করছে সেটা তাদের পদ্ধতি।
নিয়ম বহির্ভূতভাবে হাটের ঘর বন্টনে চক্র চালাচ্ছে কে? সরকারি আধিকারিক, এমনকি জনপ্রতিনিধিদের দিকেই আঙুল তুলছেন তৃণমূল ও হাটুয়ারি ইউনিয়নের একাংশ।
যে কিছু অসাধু চক্র, কিছু আমি জনপ্রতিনিধিও বলবো এবং কিছু আমি বলবো যে যারা নিজেদেরকে শাসক দলের লোক বলে পরিচয় দিচ্ছে বা শাসক দলের লোক হিসাবে পদাধিকারে আছে, তাদের কাছ থেকে মানে মানুষের কাছ থেকে শুনতে পাচ্ছি যে তারা নাকি এই হাটে ঘর পাইয়ে দিবে বলে যারা হাট করে না বাইরের লোক তাদের কাছ থেকে টাকা নিচ্ছে।
আপনার সেক্রেটারি আরএমসি দপ্তরের আছেন উনি আর ডিএম সাহেব এটা এ করেছেন, ওনাদের সই আছে।
সরকারি আধিকারিক জড়িত আছে।
হ্যাঁ, নিলাম নিলামের বিষয়টা সরকারি আধিকারিক এ অফিসিয়ালি লিখে লিখে পাঠিয়েছেন।
এবং তৃণমূলের যে সংগঠন, সেই সংগঠনের সাহায্য নিয়েই কিন্তু তারা আসলেন এবং মহকুমা শাসককে স্মারকলিপি প্রদান করলেন। একই সঙ্গে তৃণমূলের পক্ষ থেকেও এক তৃণমূলের একাংশের পক্ষ থেকেও কিন্তু অভিযোগ করা হচ্ছে যে এর সঙ্গে কিন্তু তৃণমূলের কিছু নেতৃত্ব জড়িত রয়েছে।
সরকারি যে নিয়ম আছে সেই নিয়মবিধি মেনেই সেগুলো ডিস্ট্রিবিউশন হবে, এটা নিয়ে কোনো চিন্তার কারণ নাই। বাইরে থেকে কারো এখানে দখলবান্দাজির ব্যাপার নয়।
এদের তো সমস্তটাই মাথা থেকে লেজ পর্যন্ত পচে গেছে, সমস্তই দুর্নীতি আর দুর্নীতি। এদের কেবল পুলিশ প্রশাসনে আছে এটুকুই এদের পক্ষে, বাকি মানুষ এদের পক্ষে নেই।
মহকুমা শাসককে হস্তক্ষেপের আবেদন জানিয়েছেন অভিযোগকারীরা। এই হাট মালদা জেলা ডেলি রেগুলেটেড মার্কেটের আওতায় পড়ে, যার চেয়ারম্যান রয়েছেন জেলা শাসক। প্রশাসনের নজরে আনার পর কি পদক্ষেপ গ্রহণ হয় সেদিকেই নজর থাকবে। অভিষেক সাহার রিপোর্ট, calcutta news.